বিগত বিধানসভা ভোটের সময় মিলেছিল পাকা সেতুর প্রতিশ্রুতি। সেই প্রতিশ্রুতিতে আস্থা রেখেছিলেন মানুষ, নির্বাচিত করেছিলেন তৃণমূলের বিধায়ককে। কিন্তু 4 বছর অতিক্রান্ত, সেই প্রতিশ্রুতির বাস্তবায়ন হয়নি। নড়বড়ে বাঁশের সাঁকো দিয়ে যাতায়াত করতে হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে। জমি থেকে ফসল আনতে ব্যাপক সমস্যায় পড়ছেন চাষিরা। ভোটের আগে কাজ না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি। প্রকল্প ধরা হয়েছে, টাকা এলেই টেন্ডার হবে, ফের প্রতিশ্রুতি তৃণমূলের। মানুষের ভোট নিয়ে কোনো প্রতিশ্রুতি পালন করেনি তৃণমূল, তোপ বিজেপির। শুরু হয়েছে তরজা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের উত্তর মুকুন্দপুর ও উত্তর কাশিয়াপাড়ার মাঝে মরা মহানন্দা নদীর ওপর সাঁকোটি রয়েছে।
মানে ভোটের সময় এমএলএ সাহেব বলেছে নিহার নারায়ণ দাসকে যে এবার ব্রিজটা করে দিব। হ্যাঁ, আমাদের খুব কষ্ট হয় মাঠে ঘাটে, মানে জল হেঁটে হেঁটে যায় মাথায়, মানে সাইকেলে যদি ফসল টসল লাগাই, হ্যাঁ, মানে কুইন্টালে মানে 50 টাকা 60 টাকা মাংবে। হ্যাঁ, খুব অসুবিধা হয় আমাদের।
তো এই যে এত বছর ধরে আপনার সমস্যায় ভুগছেন, এই সমস্যাগুলোকে আপনি এলাকায় কাউকে জানাননি?
হ্যাঁ, জানাইছি, জেলা পরিষদকে জানাইছি, হ্যাঁ, মানে এমএলএ সাহেবকে জানাইছিলাম। হ্যাঁ, তারপরে এই যে এমপি সাহেব হয়েছে ইয়ের খগেন মুর্মু, হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওই কিছু মানে গুরুত্ব করছে না।
তাকেও জানিয়েছিলেন? তো ভোটের সময় তো অনেক নেতা মন্ত্রী এসছে, কথা দিচ্ছে, কথা রেখেছে কি কেউ?
হ্যাঁ, ভোটের সময় আসছে, বলছে হ্যাঁ করে দেবো, করে দেবো, ভোট মানে ভোট পরে পালে মানে হ্যাঁ, এবার রবিজুল হক বলেছে জেলা পরিষদ যে এবার করে দিব ব্রিজটা।
কতটা আশাবাদী? রবিউল কি করতে পারবে? আশাবাদী কতটা আপনারা?
বলেছে তো, আশা করেছে।
দিন থেকে জন্ম হয়েছে, আমাদের দাদুর আমল থেকে এরকম পজিশন হয়ে আছে, আমরা জীবনে দেখিনি। প্রায় বামফ্রন্ট আমল গেল, অনেক এমএলএ, এমপি, বিধায়ককে বলা গেল, কিন্তু কেউ কোনো আমাদের কাজ করলো না সমাধান। আমাদের বাচ্চা কাচ্চা গরিব মানুষ, আমরা আমাদের বাচ্চাকে পড়াতে পারছি না। যদি কোনো বাচ্চাকে এদিক দিয়ে পার করছি, পড়ে যাচ্ছে, হয়তো ওর মাকে কাজ জিরায় আসতে হচ্ছে, না হলে পরে বাচ্চার পড়াশোনা শেষ হয়ে যাচ্ছে। রাত্রিবেলা একটা রুগী যদি আমাদের চলে আসে, আমরা রুগীটাকে নিয়ে না যেতে পারছি বিহারে, না যে আসতে পারছি বেঙ্গলে। এপার ওই পার থেকে এপারের লোককে ফোন করছি, এপারের লোকের যদি আমাদের কিছু সহযোগিতা করে তাহলে আমরা বাচ্চার লোকটাকে নিয়ে ওই পারে হসপিটালে কুশিদা নিয়ে যেতে পারছি। তার মধ্যে যদি কোনো ঘটনা ঘটে যায় তো রুগীটা মারা যায়।
সবারই সাথে আলোচনা সাপেক্ষে, যেহেতু এই স্কিমটা অলরেডি আমার অ্যাকশন প্ল্যানে দেওয়া আছে, 50 লক্ষ টাকা স্টেট ফিনান্সের টাকা, টাকা ঢুকলেই অলরেডি এস্টিমেট হয়ে কমপ্লিট হয়ে আছে, টাকা ঢুকলেই সেটা টেন্ডার প্রসেসিং হবে, এতে কোনো সন্দেহ নেই। এবং তাহলে নিঃসন্দেহে সেটা নিয়ে আমি অবশ্যই ভাববো এবং ভেবেছি, ভেবে অলরেডি অ্যাকশন প্ল্যানে স্কিম ধরা আছে, ওটার ইঞ্জিনিয়াররা এসে দেখে ওটার অলরেডি এস্টিমেট করে কমপ্লিট হওয়া আছে, ফান্ড ঢুকলে ওটা টেন্ডার প্রসেসিং হবে।